হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রতিদিনের রোজকার কাজবাজ নিয়ে ভিডিওটা স্টার্ট করে দিলাম। তো দেখো সকালে রান্নাবান্না, সকালের বলছি কেন, দুপুরের আর দুপুর সকালে সব একবারেই করে নিচ্ছি, কেন কি বাড়িতে প্রচুর প্রচুর কাজ। তো সামনের ভিডিওতে অবশ্যই বুঝতে পেরে যাবা কেন এত কাজ। আর সকাল দুপুরে একবারেই রান্নাবান্না সব করে গুছিয়ে অন্য কাজ করতে হবে, ওই জন্য রান্নাবান্নার দিকে বেশি টাইম দিতে পারছি না। আর এদিকে দেখো তো এগুলো কেন হয়েছে, বা এদিকে দেখো অর্ণবকে ওর পিপি পড়াচ্ছে। আর এদিকে হচ্ছে বাড়িতেও দেখো সামনে একটা তাঁবু, মানে তাঁবু মতন টানানো হয়েছে লোকজন বসানোর জন্য। তো ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে, বছর কি অনুষ্ঠান, তোমরা আর কিছু বললাম না। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, বেশি বড় ভিডিও করিনি, ছোট্ট ভিডিও, মানে ছোট্টর ভিতরে ভিডিওটা রাখার চেষ্টা করেছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর আমাকে তো একদম রুগী রুগী লাগছে, কেন কি নিজের প্রতি একটু টাইম দিতে পারছি না, মানে কি বলবো, কাজ আর কাজ সবসময়, মানে 24 ঘন্টা শুধু কাজ করতে হচ্ছে। তো বাড়িতে অনুষ্ঠান হলে তো করতেই হবে, কিছু করার নেই। তো আমি আমার কাজ বাজ করি, আর তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো, সাপোর্ট করো, পাশে থেকো, ভালোবেসো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো ভিডিওটা দেখতে থাকো, টাটা।